আজকের ভিডিওটি অনেকের রিকোয়েস্টের কারণে তৈরি করছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি প্রশ্ন নিয়ে কথা বলবো যা আপনি আপনার পার্টনারকে জিজ্ঞেস করলে সহজেই বুঝতে পারবেন আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে। প্রথম প্রশ্নটি হলো যে তুমি আমাকে কেন ভালোবাসো? আপনি আপনার পার্টনারকে জিজ্ঞেস করুন, why do you love me? আপনি যখনই এই প্রশ্নটি আপনার পার্টনারকে জিজ্ঞেস করবেন তখন তার অ্যান্সারই বলে দেবে যে সে কেমন আর সে আপনাকে কতটা ভালোবাসে। আমি জানি না, আমি জানি না আমি তোমাকে কেন ভালোবাসি, কোনো কিছুর জন্য নয়, নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে। তাই যদি এর অ্যান্সারে আপনার পার্টনার আপনাকে বলে আমি তোমাকে কেন ভালোবাসি জানি না, তাহলে সে আপনাকে সত্যিই ভালোবাসে। পরের যে প্রশ্নটি আপনি করবেন সেটি হলো, তোমার পরিবার তোমার বিয়ে যদি অন্য কারোর সাথে দিতে চায় তখন তুমি কি করবে? প্রথমে এর সঠিক উত্তরটি দেখে নিন। এর সঠিক উত্তর হবে এতটা সাহস কারো নেই বা এতটা ক্ষমতা কারো নেই। এটাই আপনাকে বলবে যে আপনাকে সত্যিই ভালোবাসবে। এর পরের যে প্রশ্নটি আপনি করবেন সেটি হলো, যদি তোমার কাছে জীবনের শেষ চব্বিশ ঘন্টা থাকে তাহলে তুমি আমার সাথে কি করতে চাও? যখনই আপনি এই প্রশ্নটি করবেন আপনি অনেক রকমের অ্যান্সার পাবেন, কিন্তু এর সঠিক অ্যান্সার হলো তোমার কোলে মাথা রেখে বা তোমার ঘাড়ে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাসটি ত্যাগ করতে চাই। এখানে প্রশ্নটি করার সময় অবশ্যই এটা বলবেন যে আমার সাথে কি করতে চাও, কখনো এটা বলবেন না যে তুমি কি করতে চাও। তো বন্ধুরা, এই ছিল ওই তিনটি প্রশ্ন যার সাহায্যে আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে আর তার ভালোবাসার উদ্দেশ্য কি সেটি আপনি জানতে পারবেন। সবশেষে বলবো, এই তিনটি প্রশ্নকে আপনি একদিনে জিজ্ঞেস না করে রোজ একটি একটি করে জিজ্ঞেস করুন, তাহলেই আপনি এর সঠিক উত্তর পাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে।